নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, দুদিন আগে টুনি বোনের একটা ভিডিও দেখেছিলাম। সেই ভিডিওটা দেখে আমার টুনি বোনকে কিছু বলার আছে, কিন্তু বন্ধুরা আমি সময় পাচ্ছিলাম না বলে আমি ভিডিও করতে পারিনি। তা আজকে রাতে আমি সময় পেয়েছি, তাই এই ভিডিওটা টুনি বোনকে নিয়ে করছি। আর এই ভিডিওটা তোমরা কালকের সকালে পাবে। সবার আগে বলি বন্ধুরা, আমি ওনাকে কেন টুনি বোন বলি। উনি একদিন একটা ভিডিও করে বলেছিল আমি নাকি প্রায় ওনার বয়সী, কিন্তু ওনার কথা শুনে আমার মনে হয়েছিল আমি ওনার থেকে অনেক বড়। তাই সেদিন থেকে আমি ওনাকে টুনি বোন বলেই ডাকি। তো চলো বন্ধুরা, আমি আমার মেন ভিডিওতে ফিরে যাই। টুনি বোন ওই ভিডিওতে বলছে যে আমি আর কন্ট্রোভার্সি করব না, কন্ট্রোভার্সি ছেড়ে দিচ্ছি, কারণ এখন আর কোনো কন্টেন্ট নেই। আসলে তা না বন্ধুরা, টুনি বোন ঢপবাজকে ভয় পেয়েছে। কদিন আগে ঢপবাজ একটা কমিউনিটি পোস্ট করেছে। পোস্ট করে টুনি বোনের নামে অ্যালিগেশন লাগিয়েছে যে উনি নাকি কোন বাচ্চার নাম করে বাংলাদেশ থেকে টাকা তুলেছে। সেই ভয়ে টুনি বোন এখন ভিডিও করা ছেড়ে দিচ্ছে, controversyvideo করা। কারণ কি বলো তো বন্ধুরা, এনারা তো লোককে নিয়ে মিথ্যে বলে ভিডিও করে, আর যাকে নিয়ে মিথ্যে বলে ভিডিও করবে তাকে দিয়ে যদি ওই ঢপবাজ টুনি বোনের নামে কেস করে, সেই ভয়ে এখন টুনি বোন controversyvideo ছেড়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আমি যার জন্য এই ভিডিওটা করছি তাকে কিছু বলি। আচ্ছা টুনি বোন, তুমি বলছো যে আমি আর কন্ট্রোভার্সি করব না কারণ কোনো কন্টেন্ট নেই। আসল কথাটা দর্শক বন্ধুদের বলো না, তুমি ঢপবাজকে ভয় পেয়েছো। দেখো আমি কিন্তু ঠিক বলছি, তুমি ঢপবাজকে ভয় পেয়েছো। আচ্ছা টুনি বোন, তোমার নামে এত বড় এলিগেশন লাগালো ঢপবাজ, কই তোমার তো কোনো প্রতিবাদ নেই। তুমি তো অন্য লোকের বেলায় লাফিয়ে লাফিয়ে গিয়ে প্রতিবাদ করো, নিজের বেলায় কোনো প্রতিবাদ করলে না কেন? তাহলে ঢপবাজ যে কথাটা বলেছে সেটা কি সত্যি, যার জন্যে তুমি কোনো প্রতিবাদ করলে না?
তুমি ভালো মতন জানো যে তোমরা কাউকে নিয়ে যে কাউকে নিয়ে যে ভিডিও করো মিথ্যে কথা বলে, আর যাকে নিয়ে ভিডিও করবে ঢপবাজ তাকে নিয়ে তোমাকে যদি কেস দিয়ে দেয় তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। সেই ভয়ে এখন তুমি controversyvideo থেকে সরে যাচ্ছ। কারণ কি বলছো, কোনো কন্টেন্ট নেই, আর controversyvideo আর ভালো লাগছে না। শোনো টুনি বোন, আমি অনেকবার অনেক দিন ধরে শুধু তোমাকে না, আমি অনেককেই বলেছি এরকম কন্ট্রোভার্সি, এরকম নোংরা কন্ট্রোভার্সি বন্ধ হওয়া দরকার। আমিও চাই এরকম নোংরা কন্ট্রোভার্সি বন্ধ, কারণ দর্শক বন্ধুরা বুঝে গেছে তোমাদের কন্ট্রোভার্সি যারা করো তাদের কত দম আছে। মানুষকে নিয়ে মিথ্যে বলে ছেঁড়া কাটা করে কন্ট্রোভার্সি করো তোমরা, মানুষকে অসুস্থ করে ফেলো তোমরা। তোমাদের জন্যে বড় বড় ইউটিউবাররা যারা ব্লগ মানে ঘরোয়া ভিডিও দেয় তারা ভয়ের চোটে ভিডিও দিত না, তোমরা টেনে টেনে কন্টেন্ট আনতে। ঘরে তো খেতে পাও না, খেতে পাও না তোমরা। আমি কতবার বলেছি, ইউটিউব যখন ছিল কারোর বাড়ি কি হাঁড়ি উঠতো না, খাবার জুটতো না? তারপরেও মানুষকে নিয়ে কেটা কাটা ছেঁড়া করা হয়েছে, মানুষকে অসুস্থ করে দেওয়া হয়েছে। এখন তোমার হাতে সময় নেই, এখন তোমার কন্টেন্ট মানে controversyvideo ভালো লাগছে না। এই কথাগুলো যদি আগে করতে না, আগে বলতে না, তাহলে তোমার এই মান সম্মান না থাক যেত না। কম লোকের কাছে ছোট বড় শোনো নি কিন্তু কথা। একটা ভালো চাকরি করো তুমি, তারপরে ঘেমে ঘুমে এসে একটা ভিডিও দিতে, আবার ঘুম থেকে উঠে একটা ভিডিও দিয়ে অফিস চলে যেতে, লোককে নিয়ে মিথ্যে বলে কাটাছেঁড়া করে ভিডিও করতে, এইটা কামানোর জন্য। আর এখন যেই ঢব্বাজ ভয় দেখিয়েছে, আমি আর পাচ্ছি না, আমি আর কন্ট্রোভার্সি করবো না, কারণ ভালো লাগছে না। মাঝে মাঝে আসবো, এসে নিজের মনের কথা বলবো, ঘরোয়া ভিডিও দেবো। এইগুলো আগে মনে ছিল না না? একটা ঢপবাজ যে নিজে একটা জোচ্চোর, ঢপবাজের কথা বলছি আমি, তোমাকে বলিনি, তার ভয়ে এখন তোমার তোমার মনে হয়েছে যে এরকম কন্ট্রোভার্সি আমি আর করবো না। আগে কেন তোমার ব্রেনটা খোলেনি, চোখটা খোলেনি, কান কেন ভালো কথা শোনেনি? এখন তো আমার সব কিছু তোমার এই কথাবার্তা সব কিছু শুনে মনে হচ্ছে ঢপবাজ যেটা বলেছে সেটা তাহলে সত্যি। নাহলে তুমি অন্য লোকের বেলায় গলা ফাটিয়ে প্রতিবাদ করতে, এখন নিজের বেলা কেন প্রতিবাদ করছো না? নিজে লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছ। তোমাদের কত যে দম আছে না, সে আমার জানা হয়ে গেছে। ক্যামেরা খুলে লোককে নিয়ে বলতে খুব ভালো লাগে, তাই না? আর একটা ঢপবাজ মহিলাকে তেল লাগিয়ে চলছে। কেন তোমাদের দম নেই জানো তো?
তোমরা কেউ সত্যি কথা বলে ভিডিও করো না, মিথ্যে কথা বলে ভিডিও করো। লোককে নিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করো, পয়সা কামাও। তোমরা হচ্ছে মেরুদণ্ডহীন মানুষ, বুঝেছ? তোমাদের মেরুদণ্ডটা সোজা নেই। শোনো, তোমাকে তাহলে একটা কথা বলি আমি, যেই কথাটা বলার জন্য আমি এই ভিডিওটা করছি, যার জন্য এত কথা এলো। তুমি যাদের যাদেরকে নিয়ে মিথ্যে কথা বলে ভিডিও করেছো, এই কন্ট্রোভার্সি বলছো না আমি ছেড়ে দিচ্ছি, তাহলে তাদের কাছে আগে সরি চাও যে আমার ভুল হয়েছে, আমি এখন কন্ট্রোভার্সি ছেড়ে দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে নিয়ে দিনের পর দিন মিথ্যে কথা বলে ভিডিও করেছি, পয়সা কামিয়েছি, এত ভালো চাকরি করার পরেও। তুমি তারপরে তুমি কন্ট্রোভার্সি করবে না কি করবে, ঘরোয়া ভিডিও দেবে না গল্প করবে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। যার জন্যে আমি আজকের এই ভিডিওটা করেছি, বুঝেছো? আর আমার ভালো মতন জানা হয়ে গেছে বন্ধুরা, তোমাদেরকে বলছি, আমার ভালো মতন জানা হয়ে গেছে এখানে কন্ট্রোভার্সি যারা করে তাদের কত দম আছে। ক্যামেরাটা খুলবে, মানুষকে নিয়ে মিথ্যে বলে বকবক করতে পারবে, কারণ জানে তো কে কোথায় থাকে সে তো কেউ জানে না। ক্যামেরাটা খুললাম, দুটো বকবক করলাম, হয়ে গেল। বিনা খাটনিতে, বিনা পরিশ্রমে ঘরে বসে ফ্যানের তলায় এসির তলায় বসে মানুষকে নিয়ে মিথ্যে বলে তো রোজগার করা তো যাচ্ছে। তো যা খুশি তাই আমরা বলে দিলাম। তা শোনো টুনি বোন, তোমাদের যে কত দম আছে সে আমার অনেক আগে জানা হয়ে গেছে, ওইসব বাদ দাও ফাজলামি কথাবার্তা। তুমি দিনের পর দিন যাদেরকে নিয়ে মিথ্যে বলে ভিডিও করেছো সবার কাছে ক্ষমা চাও, বলো আমার ভুল হয়ে গেছে, সরি, আমাকে তোমরা ক্ষমা করে দাও। তোমরা ইউটিউব প্ল্যাটফর্মটা মামার বাড়ি পেয়ে গেছো না, যখন খুশি আসবে মানুষকে নিয়ে বলতে বসবে, এই তোর চরিত্র এরকম, এই তুই মা হচ্ছিস না, এই তুই বাবা হোসনি, এই তুই ঠাকুমা হোসনি। আবার যখন খুশি হবে আমি এখন চলে যাচ্ছি, হ্যাঁ আবার যখন মন হবে আমি এসে বলবো, হ্যাঁ এই তুই তো মা হোসনি, তুই তো বাবা হোসনি, তোর ঘরে তো চাল জটিনি। এই হচ্ছে তোমাদের কন্ট্রোভার্সি, আর মানুষ মানুষকে অসুস্থ করে দেওয়া। মামার বাড়ি পেয়েছো না, যখন যাইছিল আমি আর কন্ট্রোভার্সি করবো না, হ্যাঁ আবার হট করে দেখবো একদম জ্ঞান দিতে বসে গেছে। তা শোনো টুনি বোন, তোমাকে বলছি, তুমি তো অনেক কচি, তা আমি তোমার থেকে অনেক বড়, তো বড়রা যেটা বলে সেটা শুনতে হয়, বুঝেছো? তুমি বলো সবাইকে যে সরি, তোমাদেরকে নিয়ে মিথ্যে বলেছি, সরি বলে তারপরে তুমি কন্ট্রোভার্সি করো, কি করো সেটা তোমার ব্যাপার। লোককে নিয়ে অনেক কিছু করেছো, বুঝেছো? তো এইটা বলার জন্য আমি ভিডিওটা করলাম। সবার তো এই কথা বলার তো সাহস নেই, কারণ এখানে সবাই সবাইকে তেল লাগিয়ে চলে, আর আমি কাউকে তেল লাগাই না, যে যত উঁচু লেভেলের লোক হোক না কেন, বুঝেছো? তোমাদের সব দম দেখা হয়ে গেছে আমার।
তো বন্ধুরা, আমার এইটাই বলার ছিল, যার জন্য আমি এই ভিডিওটা করলাম। যখন খুশি এলাম, ধুমধাম লোককে যা খুশি তাই বললাম, আবার যখন ইচ্ছা হবে না, আমার না ইচ্ছা করছে না, মানে ঘর মানে লোকজন ওনাদেরকে ওনাদেরটা খেয়েছিল, মানে গায়ের ঝাল মিটিয়ে দিল, আবার যখন ইচ্ছা হলো গায়ের ঝালটা মানে রক্তটা জল হয়ে গেল, আসছি, হ্যাঁ আমি আর কন্ট্রোভার্সি করবো না। শুধু উনি না, এরকম অনেকেই আছে। আবার যখন ইচ্ছে হলো আবার ঝাল মেটাতে এলো। তো এটা তো বললে হবে না, না, যার জন্য এই ভিডিওটা আমি করলাম এই টুনি বোনকে নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে তাহলে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।